সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বেগুনের চারা আছে। এই যে দেখুন, এটা মূলত আমাদের দেশীয় বেগুন, আওসা জাত। এটা বেগুনের গড় ওজন অর্থাৎ দুইটা থেকে তিনটাতে কেজি হয়, একদম এগ্রোয়ানের বিগ বস বেগুনের মতো। এই যে চারাগুলো দেখুন, আলহামদুলিল্লাহ চারার গ্রোথ অনেক সুন্দর। আমি একটা চারা আপনাদের তুলে দেখাই। এই যে দেখুন, খুবই সুন্দর আওসা বেগুনের চারা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মানের চারা। আপনারা যারা বেগুন লাগাতে যাচ্ছেন রমজান মাসকে টার্গেট করে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের দিতে পারবো। এই যে দেখুন, আমাদের কাছে এর মধ্যে হিউজ পরিমাণ বেগুনের চারা আছে। তো আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও আপডেট আপনারা পেতে পারেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।